নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে। একই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা চলে গেছে, যেটা মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় তারপরে ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বাংলাদেশ পর্যন্ত সেই নিম্নচাপ অক্ষরেখা চলে গেছে। একই সঙ্গে মধ্য আসামের উপর একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরে পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সহ এই গোটা অঞ্চলটাই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে বিভিন্ন অঞ্চলে। আজকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। কোনো কোনো অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা গেছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশেও বৃষ্টিপাত হয়েছে, ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টিপাত, আসামে বৃষ্টিপাত হয়েছে, এদিকে ঝাড়খণ্ড এবং ওড়িশাতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আগামী চব্বিশ ঘন্টায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলার জন্য। ইতিমধ্যেই আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের দক্ষিণে চার জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে দুই জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তারপরেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তার পরবর্তী দুদিনেও কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে, মূলত পশ্চিম দিকের জেলাগুলি তারপরে বৃষ্টি বাড়বে এবং পাঁচ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামী উনিশে জুন থেকে দক্ষিণবঙ্গে সামান্য কিছু বৃষ্টি কমতে পারে, বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাতে। উনিশ তারিখে উত্তরবঙ্গের দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে চার জেলাতে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হলো আজকে দুপুরের পরপর, সেখানে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন জেলার জন্য, একই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে কী কী পরিবর্তন করা হয়েছে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, একই সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং আজকে বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না।
শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর কিন্তু মেঘে ঢাকা এবং ভারী মেঘ রয়েছে মধ্য বঙ্গোপসাগরে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে হাওড়া, এদিকে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়ার কিছু অংশ, এইসব জেলায় কিন্তু ভালো মেঘ রয়েছে। কালো ঘন প্রচণ্ড মেঘ। একই সঙ্গে দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ কম রয়েছে মুর্শিদাবাদে, একই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, একই সঙ্গে বাঁকুড়ার পশ্চিম ভাগ এবং বীরভূমের কিছু অংশে মেঘের পরিমাণ কিন্তু একটু কম রয়েছে। নদিয়ার কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে, বিশেষ করে দক্ষিণ নদিয়াতে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু পরিস্থিতি পরিবর্তন হতে পারে, আবার নতুন করে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে। ঠিক আছে, উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা এবং দক্ষিণ দিনাজপুরে মেঘ কিন্তু ঢুকছে, নতুন করে মেঘ প্রবেশ করছে। উত্তর দিনাজপুরে কিন্তু মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা সেখানে কিন্তু প্রচণ্ড শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে সেখানে কিন্তু পুরো মেঘে ঢাকা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে বিক্ষিপ্ত মেঘলা মেঘলা আকাশ রয়েছে, বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাত কিন্তু আরও হবে। আর ত্রিপুরাতে নতুন করে বজ্রমেঘের তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে কিন্তু ভালো পরিমাণ মেঘ তৈরি হয়েছে, রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে খুলনা, বরিশাল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, এই সমস্ত অংশে একটু বেশি মেঘ রয়েছে। রাজশাহীতেও কিন্তু বেশ কিছু অঞ্চলে হালকা হালকা মেঘের দেখা মিলছে। দেখুন বন্ধুরা, ষোলোই জুন দু হাজার পঁচিশ দুপুর দুটোর পর পর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার ফাইভ জারি করা হয়েছে, সেখানে নতুন করে কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে enhanced rainfall activity over the districts of West Bengal. পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলছে। এখানে বলা হচ্ছে যে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে, তবে এটা হাইটে কিছু পরিবর্তন হয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে এটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে জানা হয়েছে যে বর্তমান আবহাওয়া পরিস্থিতি যা রয়েছে তাতে কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিছুটা অগ্রগতি করতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে। একই সঙ্গে বলা হয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কিছু অংশে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর বাকি অংশে কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে প্রবেশ করতে পারে বর্ষা। এবার দেখুন কোন কোন দিন কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল সতেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই চার জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে মালদা জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কোনো কোনো অংশে। এদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে গোটা দক্ষিণবঙ্গের জন্য। একই সঙ্গে প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে বাকি জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে। এরপর সতেরোই জুন দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু আরও বাড়বে। সতেরোই জুন থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে বজ্রপাতও হতে পারে কোনো কোনো অংশে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর আঠেরোই জুন থেকে উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে বজ্রপাতও হতে পারে কোনো কোনো অংশে। আর আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলো অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। এরপর উনিশে জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না এই সময়টার মধ্যে।
এরপর কুড়ি জুন থেকে একুশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না, আর দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর একুশে জুন থেকে বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য নো ওয়ার্নিং, গোটা বাংলা জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন থাকবে এই সময়টার মধ্যে। এরপর বাইশে জুন থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কী কী পরিবর্তন করা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল সতেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা উত্তরবঙ্গের সব জেলাতেই ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, সেই সঙ্গে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এইসব জেলাগুলি থাকবে। একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সব জেলাগুলোই, কারণ এই সব জেলাগুলির জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে এই সব জেলাগুলিতে। এরপর সতেরোই জুন থেকে আঠেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় বৃষ্টিপাত কিছুটা কমে আসবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গের এই তিন জেলায় কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে এই সমস্ত জেলাগুলোতে। এরপর আঠেরোই জুন থেকে উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর এদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট বলা হচ্ছে। এরপর উনিশে জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ এই সময়টার মধ্যে কিন্তু রাজ্যে একটা দুর্যোগ পরিস্থিতি তৈরি হবে। এরপর কুড়ি জুন থেকে বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন চলবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে আসবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এরপর বাইশে জুন থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন চলবে, একই রকম বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় একটু বেশি বৃষ্টিপাত হবে। এই তিন জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সব জেলাগুলিতে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে একুশ পয়েন্ট ছয় ডিগ্রি, কালিম্পং সাতাশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং বাইশ ডিগ্রি, জলপাইগুড়ি পঁয়ত্রিশ পয়েন্ট দুই, বাগডোগরা চৌত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ ছত্রিশ পয়েন্ট এক, আলিপুরদুয়ার পঁয়ত্রিশ ডিগ্রি, কোচবিহারে পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, এদিকে রায়গঞ্জে উনচল্লিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস প্রচণ্ড তাপমাত্রা রয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। মাঝিয়ান এমএফইউ সেখানে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদা ছত্রিশ পয়েন্ট আট ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে চৌত্রিশ ডিগ্রি, সিউড়ি আটত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন ছত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, কৃষ্ণনগরে চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, পানাগড় আটত্রিশ ডিগ্রি, বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি, আসানসোল সাঁত্রিশ ডিগ্রি, পুরুলিয়া আটত্রিশ পয়েন্ট তিন, বাঁকুড়া সাঁত্রিশ পয়েন্ট দুই, মগরা তেত্রিশ ডিগ্রি, কল্যাণী একত্রিশ পয়েন্ট আট, ব্যারাকপুর বত্রিশ ডিগ্রি, দমদম একত্রিশ পয়েন্ট সাত, বসিরহাটে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, সল্টলেক বত্রিশ পয়েন্ট চার, কলকাতা একত্রিশ পয়েন্ট নয়, উলুবেড়িয়া তেত্রিশ পয়েন্ট চার, মেদিনীপুর চৌত্রিশ পয়েন্ট চার, ঝাড়গ্রামে পঁয়ত্রিশ ডিগ্রি, কলাইকুণ্ডা পঁয়ত্রিশ পয়েন্ট নয়, খড়গপুর এমএফইউ সেখানে সাঁত্রিশ ডিগ্রি, হলদিয়া একত্রিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবার তেত্রিশ পয়েন্ট দুই, ক্যানিং চৌত্রিশ ডিগ্রি, কাঁথি বত্রিশ পয়েন্ট দুই, কাকদ্বীপ এমএফইউ সেখানে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, সাগর আইল্যান্ডে উনত্রিশ ডিগ্রি এবং দীঘাতে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।